আসসালামু আলাইকুম, আমি সুমি ইসলাম, ফার্মাসিস্ট দেলদুয়ার হসপিটালে। আর আমার বাড়ি হচ্ছে দেলদুয়ার। আমি এখানে আসছিলাম আমার ভাইয়ের বউকে নর্মাল ডেলিভারি করানোর জন্য। ওনারা অত্যন্ত আন্তরিকতার সাথে ডাক্তার এবং নার্সরা তার সেবা দিয়েছে এবং অত্যন্ত সুন্দরভাবে তার ডেলিভারি করেছে। বাচ্চা সুস্থ আছে এবং মাও সুস্থ আছে। এখানকার পরিবেশ আমাদের অনেক ভালো লাগছে। প্রত্যেকটা স্টাফের ব্যবহার এত সুন্দর যে সবাই যেন এখানে তাদের আত্মীয় স্বজন যারা আছে, প্রসূতি মা, তাদের, গর্ভবতী মা, তাদের যেন এখানে নিয়ে আসে। এখানের প্রত্যেকটা ম্যানেজমেন্ট অত্যন্ত সুন্দর এবং এখানকার স্টাফ নার্স বলেন, এই চিকিৎসক বলেন, সবারই অনেক সুন্দর ব্যবহার। এবং নর্মাল ডেলিভারি করার জন্য ওনারা অত্যন্ত সুন্দরভাবে, কখনো আমাদের বলে নাই যে আপনাদের সিজার করতে হবে। ওনারা সুন্দরভাবে চেষ্টা করে আমাদের বেবিটা নর্মাল ডেলিভারি করাইছে। আপনারা প্রত্যেকে এখানে আসবেন, এখানকার পরিবেশও সুন্দর এবং এদের ব্যবহার অনেক সুন্দর। আমি আমার ভাইয়ের বউ সুস্থ আছে, বাচ্চাও সুস্থ আছে। আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।